জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য। তো এই রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি যেহেতু গুরুত্বপূর্ণ, তো সেই ক্ষেত্রে আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। তো আমাদের এই ভিডিওটি অবশ্যই স্কিপ না করে দেখুন, আশা করছি আপনাদের আজকের ভিডিওটি উপকারে আসলেও আসতে পারে। চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সকল দর্শক বন্ধুদের কাছে। এবং ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু টিপস, টোটকা এবং ইউনিভার্সকে কেন্দ্র করে ভিডিও হয়ে থাকে, যেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত বিশেষও হয়ে থাকে কিছু কিছু ক্ষেত্রে। তো আপনাদের যদি কোনো উপকারে এসে থাকে এই ভিডিওগুলি, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল দর্শক বন্ধুদের কাছে। এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করব এবং ভিডিওর বিস্তারিতটি একবার জেনে নেব। ডিসেম্বরে সূর্যের মতো চমকাচ্ছে ৫ রাশির কপাল, আপনি আছেন কি এই ৫ রাশির মধ্যে? মিলিয়ে নিন আজকের এই ভিডিওর মাধ্যমে। ডিসেম্বর মাসে গ্রহের রাজা সূর্য ধনু রাশিতে গমন করতে চলেছে, যাকে ধনু সংক্রান্তিও কিন্তু বলা হয়ে থাকে। সেই সঙ্গে শুক্র ও মঙ্গলের সমসপ্তক যোগ তৈরি হচ্ছে। গ্রহের শুভ অবস্থান মেষ এবং সিংহ রাশি সহ ৫টি রাশির উপর কিন্তু সর্বাধিক প্রভাব ফেলতে পারে বলে মনে করা হচ্ছে। কর্মজীবনে অগ্রগতির পাশাপাশি প্রেমের জীবনও কিন্তু এটি একটি ভালো সময় হবে বলে মনে করা হচ্ছে এই রাশির জাতক জাতিকাদের জন্য। আসুন জেনে নেওয়া যাক ডিসেম্বর মাসে কোন কোন রাশির জাতক জাতিকাদের জন্য ভাগ্য অত্যন্ত চমকাতে চলেছে। তো যেহেতু এই ৫টি রাশির মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু, এই ১২টি রাশির মধ্যে ৫টি রাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কিছু রাশি রয়েছে, তো সেই ক্ষেত্রে আজকের এই ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রাশিগুলির জন্য। তো গ্রহগুলির এই শুভ অবস্থানের সঙ্গে সঙ্গে বিশেষত মেষ এবং সিংহ রাশি সহ ৫টি রাশির জন্য কিন্তু কর্মজীবনে সাফল্য এবং শুভ কাজের প্রভাবও কিন্তু পড়তে চলেছে। শুভ কাজে অগ্রগতির প্রভাব প্রবল সম্ভাবনা রয়েছে এবং অত্যন্ত ভালো প্রভাবও পড়তে চলেছে। এছাড়াও এই মাস আপনার জন্য শুভ ফল এবং সৌভাগ্যের বৃদ্ধি কিন্তু নিয়ে আসতে চলেছে। আসুন জেনে নিই যাক এবং জেনে নেওয়া যাক কোন কোন রাশি রয়েছে সৌভাগ্যবান রাশিগুলির মধ্যে।
প্রথমত যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের জন্য ডিসেম্বর মাসটি শুভ হতে চলেছে প্রচুর পরিমাণে। মাসের শুরু থেকেই আপনি আপনার কাজের কাঙ্ক্ষিত ফলাফল কিন্তু পেতে শুরু করবেন। যারা কমিশন এবং পরামর্শদাতা, যারা পরামর্শ দিয়ে থাকেন, পরামর্শদাতা যারা রয়েছেন, প্রভৃতি কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, তাদের জন্য মাসটি শুভ হতে চলেছে প্রচুর পরিমাণে। সমাজে আপনার সম্মান ও মর্যাদা কিন্তু বৃদ্ধি পাবে। এই সপ্তাহে জমি ও সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিন্তু আপনার সুবিধা পাওয়ার সম্ভাবনাও রয়েছে প্রচুর পরিমাণে। ব্যবসার ক্ষেত্রে কিন্তু ব্যবসায় সম্প্রসারণের পরিকল্পনায় যদি আপনাকে সুবিধা দিয়ে থাকে, এই সময় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু হতে চলেছে এবং সুবিধা পেতেও চলেছেন। এই মাসে আপনি আপনার সন্তানদের কাছ থেকে কিছু ভালো খবর শুনতে পারবেন বলেও মনে করা হচ্ছে। পারিবারিক কোনো না কোনো সমস্যায় সমাধান কিন্তু পিতার বিশেষ সহযোগিতা কিন্তু পেতে চলেছেন। এই রাশির জাতক জাতিকারা যারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের পরিবারে কিন্তু তাদের বিয়ের জন্য সবুজ সংকেত কিন্তু দিতে পারে এবং বাড়িতে শুভ অনুষ্ঠানও কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে মেষ রাশির জাতক জাতিকাদের। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে ডিসেম্বর মাসটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ ফল নিয়ে আসবে ও সৌভাগ্য নিয়ে আসতে চলেছে। এই মাসে আপনি সারা মাস আপনার কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টার ফল কিন্তু পেতে চলেছেন। মাসের শুরুতে চাকরিজীবীদের পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে প্রচুর এবং রাজনীতিবিদ যারা রয়েছেন তাদের সঙ্গে যুক্ত থাকা ব্যক্তিরা উচ্চ পদস্থ এবং গুরুত্বপূর্ণ দায়িত্ব কিন্তু পেতে চলেছেন। এই সপ্তাহে আপনার সম্মান ও মর্যাদাও বৃদ্ধি পাবে এবং যারা বিদেশে ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু এই সময়টি খুবই শুভ হতে চলেছে। এই সময়ে যারা অবিবাহিত রয়েছেন, অবিবাহিতদের জন্য কিন্তু বিয়ে ঠিক হতে পারে। আবার বিবাহিতরা ঘরে নতুন সদস্যর আগমনের কিন্তু সুখও পেতে পারেন বলে মনে করা হচ্ছে। এই মাসে আপনার প্রেমিক সঙ্গীর সঙ্গে আপনার সম্পর্ক অত্যন্ত ভালো যাবে এবং খুবই সুধাময় কিন্তু যেতে চলেছে বলে মনে করা হচ্ছে। আপনি তাদের সঙ্গে আনন্দদায়ক মুহূর্ত কিন্তু কাটাতে সক্ষম হবেন। মাসের দ্বিতীয়ার্ধে কাজের ক্ষেত্রে আপনার উপর অতিরিক্ত চাপ কিন্তু থাকবে। আপনি আপনার প্রেমিক সঙ্গীর সঙ্গে কিন্তু খুব ভালো থাকতে পারবেন এবং থাকতে চলেছেন এবং আপনি তাদের সঙ্গে আনন্দের মুহূর্তও কিন্তু কাটানোর যথেষ্ট সুযোগ কিন্তু পাবেন বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রেও কিন্তু ডিসেম্বর মাসটি কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য স্বপ্ন পূরণের জন্য প্রমাণিত হচ্ছে। এই ডিসেম্বর মাসে আপনি পরিবারের সঙ্গে অনেক আনন্দের মুহূর্ত কাটাতে সক্ষম হবেন। এই মাসে আপনি কোনো না কোনো ধর্মীয় বা অনুষ্ঠানে যে কোনো শুভ অনুষ্ঠানে কিন্তু অংশ নেওয়ার ভালো সুযোগ পেতে চলেছেন। এই মাসে আপনি তীর্থস্থানে যেতে পারেন এবং তার সাথে সাথে ঘরে এবং বাইরে আপনার সম্মান ও মর্যাদাও কিন্তু বৃদ্ধি পাবে। লোকেরা আপনার কাজ এবং যে কোনো কাজের ক্ষেত্রে নেওয়া সিদ্ধান্ত আপনার যে কোনো, আপনি যদি কোনো সম্মান বৃদ্ধি মানে করে যে কোনো কাজের সিদ্ধান্ত নিয়ে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার নেওয়া যে কোনো সিদ্ধান্ত আপনার প্রশংসায় কিন্তু আসতে পারে। আপনার কোনো না কোনো মামলা আদালতে বিচারাধীনে কিন্তু থাকলে এই মাসে সিদ্ধান্ত আপনার পক্ষে কিন্তু আসতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে ডিসেম্বর মাসটি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। মাসের শুরু থেকেই কিন্তু ভাগ্যের পূর্ণ সমর্থন পেতে চলেছেন। কর্মক্ষেত্রে সিনিয়র এবং জুনিয়রদের সঙ্গে সম্পর্কটি অত্যন্ত মজবুত হবে এবং এই মাসে চাকরিজীবীদের পদোন্নতির সম্ভাবনা রয়েছে এবং প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধি কিন্তু পাওয়ারও সম্ভাবনা রয়েছে। এছাড়াও চাকরিজীবীদের এই মাসে অতিরিক্ত আয়ের উৎস কিন্তু পাবেন। আপনার সঞ্চিত সম্পদ বৃদ্ধি পাবে এবং এই সময়ের মধ্যে আপনি এমনকি সবচেয়ে অসম্ভব কাজগুলি কিন্তু সহজে করতে সক্ষম হবেন। ব্যবসায় কাঙ্ক্ষিত লাভও কিন্তু পাবেন। এই সময়ে আপনি একটি নতুন ব্যবসা বা কাজ শুরু করতে পারেন, যার দ্বারা আপনি অনেক উন্নতির শিখরে যেতে পারেন। আপনার প্রেমিক সঙ্গিনীর সঙ্গে বা সঙ্গীর সঙ্গে কিন্তু আনন্দময় মুহূর্ত কাটানোর যথেষ্ট সুযোগ কিন্তু থাকবে বলে মনে করা হচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের জ্যোতিষশাস্ত্র অনুসারে। এবং আপনার প্রেমের সম্পর্কটি যেমন বিয়েতেও কিন্তু পরিণত হতে পারে এবং আপনি আপনার সঙ্গীর সঙ্গে আরও ভালো সম্পর্ক দেখতে পাবেন বলেও মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। আপনার বিবাহিত জীবন কিন্তু অত্যন্ত সুখী যাবে আগের থেকে আরও ভালো। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত সুখকর হতে চলেছে। ধনুরাশি জাতক জাতিকাদের জন্য ডিসেম্বর মাসটি খুব সৌভাগ্যের হতে চলেছে এবং মাসের শুরুতে আপনাকে কাজের সঙ্গে সম্পর্কিত কিছু ভ্রমণ করতে হতে পারে। যাই হোক, এই সময়ে আপনি অনেক প্রভাবশালী ব্যক্তির সঙ্গে দেখা করতে পারেন এবং দীর্ঘদিনের অমীমাংসিক কাজ শেষ করার সুযোগও কিন্তু আসবে। এই সময়ের মধ্যে অবিবাহিতদের বিয়ে ঠিক হতে পারে এবং পরিবারের শুভ কাজ হবে বলেও মনে করা হচ্ছে। যে কোনো শুভ কাজ, সেটি বিবাহ সম্পর্ক হোক বা যে কোনো শুভ কোনো অনুষ্ঠান বা কোনো শুভ কাজ কিন্তু আপনাদের পরিবারে হওয়ার সুযোগ রয়েছে এবং পরিবারের সঙ্গে সুখে সময় কাটানোরও কিন্তু সুযোগ থাকবে। আর্থিক দিক থেকে এই সময়টি আপনার জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। চাকুরিজীবীদের জন্য কিন্তু আয়ের নতুন উৎস তৈরি হবে এবং অন্যদিকে ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা কাঙ্ক্ষিত সুবিধা কিন্তু পেতে চলেছেন। আপনি যদি দীর্ঘদিন ধরে আপনার ব্যবসায় সম্প্রসারণের পরিকল্পনা করে থাকেন, তবে এই সময়টি বা এই মাসটি সম্পূর্ণ আপনার পক্ষে থাকবে বলে মনে করা হচ্ছে ধনুরাশি জাতক জাতিকাদের। আপনি যদি অংশীদারিত্বের ব্যবসা করে থাকেন, তবে কিন্তু এগিয়ে যাওয়ার আপনার পক্ষে কিন্তু উপযুক্ত সময় হবে কিন্তু এই সময়টি আপনার জন্য অত্যন্ত উপযুক্ত সময় কিন্তু নিয়ে আসবে এই সময়টি। সেই ক্ষেত্রে আপনারা অত্যন্ত সতর্ক থেকে সমস্ত দিক করুন, তাতে কিন্তু আপনাদেরই উপকার হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আজকের মতন সকলকে এখানেই বিদায় জানাবো। সকলকে আজকের মতন রাধে রাধে।